গোবরডাঙ্গা পৌর ওয়ার্ডের 18 কিলোমিটার রাস্তার ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। বাংলার মাটি বাংলার পথ, স্বনির্ভরতায় বাংলার শপথ, একথা স্মরণে রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথশ্রী ও রাস্তাশ্রী চার প্রকল্পের ভার্চুয়ালি উদ্বোধন করে সারা রাজ্যের 20,000 কিলোমিটারের বেশি রাস্তা নির্মাণ ও পুনর্নির্মাণ ঘোষণা করলেন। রাজ্যের পঞ্চায়েত দফতর এবং নগরোন্নয়ন দফতরের সঙ্গে রাজ্য সরকার রাস্তাগুলি নির্মাণ পুনর্নির্মাণ করে সাধারণ মানুষের চলাচলের যোগ্য করে তুলে দেওয়া হবে। গ্রামীণ এলাকা হাবড়া 1 নম্বর ব্লকের রাউতারা এবং পৃথিবা গ্রাম পঞ্চায়েতের কিছু রাস্তা, গাইঘাটা ব্লকের দুটি পঞ্চায়েতের কিছু রাস্তার পাশাপাশি গোবরডাঙ্গা পৌরসভার 17টি ওয়ার্ডের মোট 18 কিলোমিটার রাস্তা নির্মাণ এবং পুনর্নির্মাণের শুভ সূচনা করলেন মুখ্যমন্ত্রী। সেই শুভক্ষণকে স্মরণীয় করে রাখতে গোবরডাঙ্গা পৌরসভার সামনে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রায় প্রত্যেকটি ওয়ার্ডের কাউন্সিলরদের উপস্থিতিতে কোন কোন রাস্তাগুলি নাগরিকদের ব্যবহারের উপযোগী করে তোলা হবে তা সবিস্তারে জানান পৌরপ্রধান শঙ্কর দত্ত।
প্রথমত আমরা গোবরডাঙ্গা পৌরসভার পক্ষ থেকে, গোবরডাঙ্গাবাসীর পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাই। আমরা সৌভাগ্যবান, তার এই যে উন্নয়নের প্রকল্প, বাংলায় তিনি 20,000 কিলোমিটার রাস্তা আজকে উদ্বোধন করছেন, তার তালিকাতে গোবরডাঙ্গা পৌরসভা নথিভুক্ত এবং আমাদের পৌরসভাতেও প্রাথমিকভাবে 18 কিলোমিটার রাস্তা এই পথশ্রী প্রকল্পের আওতাধীন হয়েছে এবং গোবরডাঙ্গাতে এই রাস্তাগুলো নির্মাণের কাজ শুরু হয়েছে।
আচ্ছা, এই রাস্তাগুলো কি শুধুমাত্র ইয়ে হচ্ছে আপনার পিচের রাস্তা হচ্ছে না আর কিছু?
না না, পিচের রাস্তাও হচ্ছে এবং এই রাস্তার স্থায়িত্বের জন্য, মজবুতির জন্য অনেক অনেক রাস্তাগুলোকে পেভার ব্লক তৈরি করবার জন্য সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছেন, সেই মোতাবেক আমাদের নির্দেশ করেছেন, সেইভাবেই ইঞ্জিনিয়াররা এস্টিমেট করছে এবং তাদের এই এস্টিমেট ভেটিং করে সেই অনুযায়ী এই প্রকল্পের কাজগুলোকে করা হচ্ছে। আমাদের নোডাল সুশোভন মল্লিক ইঞ্জিনিয়ার এগুলো রেডি করছেন, ইও সাহেব আছেন, কাউন্সিলররা আছেন, সবাই মিলে আমরা এই কাজগুলোকে দ্রুত করবার চেষ্টা করছি।
আচ্ছা, সরকার যেভাবে উন্নয়নের পাশে, পৌরসভার পাশে রয়েছে, পৌর নাগরিকদের উদ্দেশ্যে কি বলবেন?
পৌর নাগরিকদের বলবো যে মমতা ব্যানার্জি মানুষের জন্য, মা মাটি মানুষের এই সরকার, এই মানুষের কাছে আমরা দায়বদ্ধ। গোবরডাঙ্গা পৌরসভা আমরা প্রত্যেকটি কাউন্সিলর, বোর্ড অফ কাউন্সিলার্স আমরা দায়বদ্ধ। মানুষের জন্য আমরা প্রতিনিয়ত কাজ করে চলেছি। সরকারি বিভিন্ন প্রকল্প, মমতা ব্যানার্জির ভাবনা আমরা দোরে দোরে পৌঁছে দিচ্ছি। আপনার এই যে আমার পাড়া আমার সমাধান, অর্থাৎ আবাসের মধ্যে দিয়ে যে আধুনিক একটা মুখ্যমন্ত্রীর ভাবনা, যে নিজেরা নিজেদের কথা বলুন, আপনার কি প্রয়োজন, আমরা দুয়ারে দুয়ারে পৌঁছে ক্যাম্প করে করে তাদের সাজেশন আমরা গ্রহণ করেছি। এই অভিনব যে ভাবনা ভারতবর্ষের ইতিহাসে কখনো আমরা শুনিনি, সেই ভাবনাতে আমরা মানুষকে সাথে নিয়ে কাজ করছি। ফলে মানুষকেও বলবো, আপনারা মমতা ব্যানার্জির পাশে থাকুন, মমতা ব্যানার্জিকে আরও বেশি করে আশীর্বাদ করুন, তিনি যেন আরও আরও যুগ যুগ ধরে মানুষের কাজ করবার সুযোগ পান এবং আমরা এই পশ্চিমবাংলার বাসীরা, গোবরডাঙ্গার বাসীরা, আমরা যেন প্রতিনিয়ত উন্নত, আরও উন্নত পরিষেবা পাই এবং আমাদের সকলের জীবন সুরক্ষিত হয়। জাতপাতের লড়াই নয়, আমরা এই দেশ থেকে বিতাড়নের খেলায় কেউ মত্ত হবে না। সকলে বিভাজনের রাজনীতিকে দূরে সরিয়ে আমাদের এই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রামমোহন রায়, নেতাজি সুভাষচন্দ্র বসু, নজরুল ইসলামের যে বাংলা, এই বাংলার যে গরিমা, আমরা বাংলায় কথা বলি, আমরা গর্বিত। বাংলা ভাষায় রচিত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বন্দে মাতরম জাতীয় সঙ্গীত, আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জনগণ মন অধিনায়ক জাতীয় স্তোত্র, এই যে গরিমা, এই গরিমাকে যাতে কেউ ভুলণ্ঠিত করতে না পারে, কোনো রাজশক্তি, কোনো যান্ত্রিক ব্যবস্থাকে কাজে লাগিয়ে মানুষের কে আঘাত করতে না পারে, এই বার্তা আমাদের মুখ্যমন্ত্রী বারে বারে দিয়েছেন। তিনি আছেন সবাইকে রক্ষা করবার জন্য। কেউ আমরা বেনাগরিক নয়, কাউকে বেনাগরিক সাজিয়ে এই দেশ থেকে, এই রাজ্য থেকে বিতাড়িত করা চলবে না। এই যে লড়াই চলছে, সেই লড়াইয়ের পাশে থাকুন, বাংলাকে এগিয়ে নিন। মমতা ব্যানার্জি থাকলে আমরা নিশ্চিন্ত থাকব, আমাদের সকলের অধিকার প্রতিষ্ঠা হবে, আমাদেরকে কেউ বেনাগরিক ঘোষণা করতে পারবে না এবং এই দেশ থেকে বিতাড়িত করতে পারবে না। তাই বেশি বেশি করে মমতা ব্যানার্জির পাশে থাকুন। রেলগেট এবং কলেজের সামনে থেকে দরজাতলা চৌমাথা হয়ে এই রাস্তাটি নতুন করে তৈরি হবে, পেভার ব্লক হবে অনেকটা অংশ। 2 নম্বর ওয়ার্ডে দুর্গা মন্দির থেকে, দুর্গা মন্দির মানে ঠাকুরবাড়ি, ঠাকুরবাড়ির ওই জায়গা থেকে শুরু করে তরুণ সংঘ থেকে একদম কলেজ পর্যন্ত এই রাস্তাটি নতুন করে তৈরি হবে এবং পেপার ব্লক হবে অনেক অংশ। 3 নম্বর ওয়ার্ড, তরুণ সংঘ মাঠের ওখান থেকে ওটা জুড়ে দেওয়া হবে। শিশু হসপিটাল এবং কেষ্টবাবুর দোকান থেকে বেইলি ব্রিজ, দিলীপ চৌধুরীর বাড়ি থেকে সৌমেন কলেজ বিড়ি কারখানা হয়ে একদম কালীবাড়ি ভায়া শিশু হসপিটাল জয়দেব মুখার্জির বাড়ি, পুরো রাস্তাটি নতুন করে সেজে উঠবে। 4 নম্বর, তার সঙ্গে উষাপ্রসন্ন মুখার্জির বাড়ি থেকে একদম জলের ট্যাঙ্কি হয়ে এই রিক্রিয়েশন ক্লাবের মাঠ পর্যন্ত এই রাস্তাটিও নতুন করে হবে। সবাই শুনে নিন, লিখে নিন। জলের ট্যাঙ্কি ছেড়ে এসে ধীরেন ঘোষের বাড়ি থেকে ডক্টর কিরণ প্রসন্ন মুখোপাধ্যায়ের বাড়ি পর্যন্ত রাস্তাটি নতুন করে হবে এবং মসজিদ থেকে কর কেবিন রাস্তাটি নতুন করে হবে। তার সঙ্গে তিনটে বাইলেন পাড়ার মধ্যে যেগুলো যাচ্ছে সেগুলো হবে। 5 নম্বর ওয়ার্ড, একদম কর কেবিন থেকে শুরু করে municipality র সামনে দিয়ে এই রাস্তাটা গড়পাড়া হয়ে টাউন হল হয়ে একদম রেল গেট পর্যন্ত, ব্রহ্ম সমাজ ওই পর্যন্ত পৌঁছাবে। ব্রহ্ম সমাজ থেকে সোজা রাস্তাটি শাহপুর মোড় হয়ে কাঠগোলা পর্যন্ত যাবে। আরেকটি রাস্তা স্টেশনের শাহপুর থেকে কলেজ পর্যন্ত আসবে এবং কাঠগোলা থেকে গড়পাড়া পর্যন্ত আসবে। 6 নম্বর ওয়ার্ড, municipality র সামনে থেকে কুন্ডুপুকুর পর্যন্ত রাস্তা যাবে এবং সৌমেনের বাড়ি থেকে পুরনো পোস্ট অফিস গোবরডাঙ্গা এবং গার্লসের পাশ দিয়ে বোধন পর্যন্ত এই রাস্তাটি হবে। 7 নম্বরে সম্মিলনী ক্লাবের উল্টো দিক থেকে রাস্তাটি সোজা যাবে গড়পাড়া বিধান স্মৃতি সংঘের মাঠ এবং এই সানডে ক্লাবের ডান দিকে ওটা জুড়তে হবে। দুর্গা মিস্ত্রির বাড়ি থেকে মনসা বাড়ির রাস্তা এবং ঝামেলা সংঘের ক্লাবের মাঠ থেকে সিনেমা হলের সামনে পুকুরের পাশ দিয়ে একদম স্টেশন পর্যন্ত রাস্তাটি নতুন করে সেজে উঠবে। ৮ নম্বর ওয়ার্ড, সিনেমা হলের পাশ দিয়ে প্রাক্তন পৌর প্রধানের বাড়ির সামনে দিয়ে শিববাড়ি ভায়া বিল্ডার সমাদ্দারপাড়া আর কুণ্ডপুকুর থেকে প্রাইমারি স্কুল হয়ে রেল ব্রিজ, এই রাস্তাটি পুরো সেজে উঠবে। পাশাপাশি কালীবাড়ি মোড় থেকে যেটুকু হয়েছে, তারপর থেকে পুরো শ্মশানঘাট পর্যন্ত এই রাস্তাটি সম্প্রসারিত হবে এবং বাস রুটটি পুরোটাই পেভার ব্লক করবার জন্য ব্যবস্থা করা হচ্ছে। ৯ নম্বর ওয়ার্ড, ব্রিজ পেরিয়ে কুঠিপাড়া এবং আনারের দোকান থেকে অখিল পল্লীর শেষ মাথা পুরোটাই হবে রাস্তা। তাছাড়া রেল ব্রিজের তরুণ সংঘের মাঠ থেকে ভিতরের দিকে বলার মাঠ হয়ে ১২ নম্বরের কাঁঠালতলা এসে থামবে। কাঁঠালতলা ওই নারকেল বাগান এবং সরকার পাড়া মোড় থেকে পুরো রাস্তাটি মিলনী ক্লাবের সামনে দিয়ে ১২ নম্বরের পুরনো পোস্ট অফিস স্টেশনে এই পর্যন্ত আসবে। মাঝখানে বর্ণালী বিশ্বাসের বাড়ির পাশ দিয়ে যে রাস্তাটা বিশ্বশ্রী ক্লাব পর্যন্ত আসলো, ওটা হয়ে বণিকপাড়ার রাস্তাটি যুক্ত হবে। পোল্ট্রি গেট থেকে ১৩ নম্বরে শিকদার বাড়ির সামনে থেকে একদম ধানকুটিতে এই রাস্তায় এসে যুক্ত হবে। তারপরে শিকদার বাড়ি থেকে নাগরিক সমিতি হয়ে প্রীতিলতা বয়েজের রাস্তা ধরে ধানকুটি পর্যন্ত আসবে। নাগরিক সমিতি থেকে নেতাজি মূর্তির সামনে দিয়ে কালীতলাতে এসে যুক্ত হবে। কালীতলা থেকে মেদিয়ার রাস্তাটি পেভার ব্লকে করবার একটা ব্যবস্থা তৈরি হচ্ছে। পরে নেতাজির মূর্তি থেকে ওই রাস্তাটি ১৫ নম্বর ওয়ার্ডের বাজার পর্যন্ত গিয়ে পৌঁছাবে। নিকেটিপাড়ার রাস্তাটা ওখানে যুক্ত হবে। ১৪ নম্বর ওয়ার্ড, খাটুরা বয়েজ থেকে খাটুরা গার্লস স্কুল হয়ে চক্রবর্তী নাথ পর্যন্ত রাস্তাটি যাবে।
খাটুরা বয়েজ থেকে খাটুরা গার্লস পেভার ব্লক হবে এবং ওটা অ্যাঞ্জেল স্কুল পর্যন্ত যুক্ত হবে। আর খাটুরা গার্লস থেকে সোজা একদম বিবেক মোদকের বাড়ির সামনে আবার খাটুরা গার্লস প্রাইমারি, অর্থাৎ রত্নাদের বাড়ির সামনে থেকে স্বরূপের কাঠ ইটগোলা এসে রাস্তা সংযুক্ত হবে। মাঝখানে পালপাড়া, মাঝখানে বিশ্বনাথ চক্রবর্তীর বাড়ি থেকে ওটা যুক্ত হবে। তারপরে আবার বিবেক মোদকের বাড়ি থেকে পুরো সন্তোষের বাড়ি হয়ে চণ্ডীতলা, চণ্ডীতলা থেকে চক্রবর্তী নাথ, চণ্ডীতলা থেকে 16 নম্বর ওয়ার্ডের মধ্যে দিয়ে রাস্তাটি পিডাব্লিউডি রোডে যুক্ত হবে, ঠিক আছে? তারপরে 16 নম্বর ওয়ার্ড সোজা বেলতলা থেকে একেবারে পরমাণিক পাড়ার শেখ মাথা পর্যন্ত গোবিন্দ মুখার্জির বাড়ির পেছন দিয়ে, শচীন মায়ের বাড়ির সামনে দিয়ে, অভিজ্ঞদের বাড়ির সামনে দিয়ে শেষ পর্যন্ত এই রাস্তাটি যাবে। হয়ে গেল। এর বাইরে বেলতলার উল্টো দিক থেকে পার্থ ইটগোলার পাশ দিয়ে 16-17 যে পাড়া, ওই রাস্তাটা এসে তোমাদের কীর্তন মন্দিরে যুক্ত হবে, মহাদেব কুমার যুক্ত হবে। 17 নম্বরে বটতলা থেকে রবি মণ্ডলের বাড়ি এবং বটতলা থেকে 16 নম্বরের মন্দির, পুরো দুটো রাস্তাই যুক্ত হবে। এই হচ্ছে আমাদের সিসি রোডে এবং পেভার ব্লকে রাস্তার শিডিউল আমরা ঘোষণা করলাম। এবং সরি, 11 নম্বরের আসলে একটাই রাস্তা, ওই জন্যে 11 নম্বরের মিনতি ক্লাব থেকে একদম রঘুনাথপুরের শেষ মাথা, তার আগে একটুখানি স্বপন ভৌমিকদের বাড়ির দিকে যে রাস্তাটা, যদি ওইটা কিছুদিন আগে হয়েছে, তবু একটু নষ্ট হয়েছে, এরপর থেকে ওটাও যুক্ত হচ্ছে। অর্থাৎ আমাদের গোবরডাঙ্গায় 18 কিলোমিটার রাস্তা, 18 কিলোমিটার রাস্তা। প্রথমেই আমাদের এইটা আমরা এই সামনের সপ্তাহ থেকে কাজ আমরা শুরু করব।